হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে বাইশ তারিখ, আর আজকে আমার দিদনের বার্থডে। বার্থডে উপলক্ষে আজকে ব্লগ যাবে। আজকে সারাদিনে যে বার্থডে কি আয়োজন করা হবে, তার কেক কাটা হবে তো রাত্রিবেলা, ওই ব্লগটা যাবে কালকে। আর এই দেখো আমার দিদনের বান্ধবী কতগুলো, এই দেখো দিদনের দিদনের বান্ধবী। কই দিদন তোমার বান্ধবী? এই দেখো আমার দিদন, এই যে এই দিদনের আমার বান্ধবী, এই যে হাই কো, হাই কো, এই দেখো দিদন, দিদন আজকে সেই খুশি। এই দেখো আজকে দিদনের বার্থডে, তার জন্য এই দেখো সবজি টবজি সব কিছু আনা হয়েছে। আর এই দেখো এইখানে বাজারগুলো রাখলাম। এখানে ঠান্ডা তো মাটিতে আর চুল টুল থাকবে, ওই জন্য একটা চেরা ব্ল্যাঙ্কেট ছিল ওইটাই পাচ্ছি। আর এইখানে পল্লবী বড় আর ওর আন্টি খাচ্ছে। এখানে আমার খাওয়া হয়েছে, আমি আগেই গেছি, আমার খাওয়াটা আর কি শেয়ার করলাম না, আর এটা ওদের খাওয়াটা আর কি শেয়ার করলাম। হচ্ছে রান্না করছে যেন কি আজকে গুড়িয়ার মা রান্না করছে। তারপরে এখানে নিয়ে আসলো মাছ, তা ওখানে আমি মাছ ভাজতেছি আর দিদনকে চান করাচ্ছে বড় মেয়ে। তা আজকে দিদনের বার্থডে হবে, তো ওর জন্য ভালো করে আর কি গরম জল টল দিয়ে চান করাচ্ছে। আর এখানে মাছ নিয়ে আসলো, তা আমি বেশি আর কি মাছ ভাজতেছি, মাছগুলো দিয়ে দিয়ে। আর আমি কিন্তু রান্না করতে পারবো না। আর এইখানে দেখো গুড়িয়ে সবাই, আর এই যে পল্লবী দেখো কাটার নিয়ে আছে সবজি কাটার জন্য। তা পল্লবী সবজি কাটবে, ওর জন্য আমার আমি কই আমার আগে ইয়ে হোক, তার পান দুই আগে পান দেওয়ার পর তারপরে আর কি সবজি দেওয়া কাটা হবে। তারপরে এই দেখো পানগুলো আমি ধুয়ে নিলাম, লোকজন আসবে পান দিতে লাগবে, ওই জন্য আর কি দেখো বড় বাটিতে করে জল নিয়ে আর কি পানটা ধুলাম। আজকের ব্লগটা একদমই অন্য রকম হবে, স্কিপ না করে পুরো ব্লগটা আর কি দেখবে। আর এই দেখো দিদনকে চান করাইছে, দিদনটা সাজুগুজু করছে, সাজুগুজু করে আর কি এখানে ওর মেমির সঙ্গে খেলা করতেছে। তারপরে এই দেখো আমি মশলা বাটতেছি, কেউ আর কি মশলা বাটতে চায় না, তো আমি আর কি মশলা বাটতেছি। আর এখানে সবজি কেটে এখানে রাখা হয়েছে, আর এখানে মশলা বাটতেছি সব মরিচ লঙ্কার গুঁড়া। তারপরে এই দেখো আমার মশলা বাটালো। আর এই পাশে দেখো বৌমা রান্না করতেছে, এটা কিন্তু হিয়ার মাথা আমার হয় ভাসতে বউ সম্বন্ধে। তাই যে মাছ ভাজতেছে গ্যাসের মধ্যে, তার পুরি ডাল করার থেকে ওই জন্য করলাম আর কি মাছ করবো। আর এখানে মিষ্টান্ন রান্না করছে বড় মেয়ে। আর এই যে খেজুর গুড় দিবে মিষ্টান্নতে, ওর জন্য খেজুর গুড় নিয়ে আসলো ওখান থেকে। আর এখানে এই যে দিদনের বার্থডের জন্যে সবাই আর কি আসছে ছেলেগুলো। আর এটা গুড়িয়ার মা মাইরে। আর এই দেখো বেলুনের গেট সাজানো হলো, বেলুনের গেটটা আর কি খালি শুধু লাগালো, এখানে উপরে গেটের উপরে লাগালো। আর এখানে আর কি সবাই বসে আছে।
আমিও বসে আছি এখানে। আর এই দেখো দিদন টি টেবিলটা নিয়ে খেলা করছে দিদন। আর এখানে বিয়ানি আর আমি বসে আছি, ওইটা কিন্তু আমার বড় মেয়ের শাশুড়ি। আর এখানে এখন ওই যে কপিঘণ্ট চড়াইছে আর কি বৌমা, তা কপিঘণ্ট রান্না করতেছে। দেখো কপিঘণ্ট করবে মাছের মাথা দিয়ে, তাই একটু আপনাদের সামনে শেয়ার করে দিলাম, আমি শেয়ার করলাম আর কি। আর এখানে সবাই ক্যালমাল করতেছে, এখানে দিদন কেক কাটবে এই উঠানের মধ্যে নিয়ে আর কি। শীত পড়ে তো সেই ঠান্ডা ছোটো বাচ্চা, তার জন্য দিদনের কেক কাটা এবার এখানেই নিল। কিসের জন্য কত দিদন জামাই বাড়িতে নাই, মেয়ে এখানে কাজ শিখতেছে, ওর জন্য দিদনের বার্থডেটা এখানেই নিল। তা ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিল। আর কালকের ব্লগে যাবে কেক কাটা। আর আজকে এই পর্যন্তই শেষ সবাই।